আমরা পুরীতে তো এসেছি, আপনাদেরকে বলেছি, আর বিভিন্ন জায়গায় ঘুরছি, বিভিন্ন ছবি তুলছি, বিভিন্ন জায়গায় যাচ্ছি, বিভিন্ন খাবার খাচ্ছি, অনেক কিছুই করছি, যতটা পাচ্ছি ক্যামেরা বন্দি করছি আর আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। আর শেয়ার করে দেবেন আপনারা। আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো রাখছি, আবার অনেক কিছু দেখতে পাবেন। এখন রেখে নমস্কার, ধন্যবাদ।
বন্দে ভারত এক্সপ্রেস। হ্যাঁ, এই যে আমরা বন্দে ভারতের সামনে একদম। আমরা এই যে পুরীতে পৌঁছে গেছি, বন্দে ভারত। এই যে আমাদের জার্নি, এটাতে করে আসলাম আমরা সবাই। খুব ভালো ট্রেন, খুব ভালো সার্ভিস, খুব ভালো ট্রেন।
বন্দে ভারতের চাপার অভিজ্ঞতা ভালো লাগলো।
চলো।
বাহ, কি সুন্দর সমুদ্রের ঢেউ।
খুব সুন্দর জুসটা। হোটেলে চলে এলাম, মানে আসার পরে একটা অন্যরকম অনুভূতি। এই যে হোটেল, জুস দিয়েছে, জল দিয়ে দিয়েছে, তারপরে চায়ের, তারপরে ইলেকট্রিক কেটলি দিয়েছে, তো দেওয়ার কথা সব কিছুই দিয়েছে। আর ছেলে বৌমা পাশের রুমে আছে, ওরা সুইমিং পুলটা দেখতে গেল, মানে সুইমিং যেখানে সাঁতার কাটবে আর কি, সেখানে দেখতে গেল। তারপরে এবার খাওয়া দাওয়া করবো। আজকে ইচ্ছা আছে পাশেই সুদীপার রান্নাঘর, সুদীপার রান্নাঘর তো রান্না করতে যেতে পারলাম না, অনেক চেষ্টা করেছিলাম পারলাম না, তাই রান্নাঘরে অন্তত খেয়ে আসি, নাকি বলো?
বাঙালিদের খাবার।
হুম
আর সুদীপার রান্নাঘর আমি দেখতে খুব ভালোবাসতাম, কিন্তু সেই সুযোগটা আমার হলো না যে সুদীপার রান্নাঘরে গিয়ে কলকাতাতে রান্না করবো, সেই সুযোগটা তো রান্নাঘরে খেয়েই আসবো।
হুম
আর সমুদ্রের সামনে আমাদের জানলা, ব্যালকনিটা খুললেই সমুদ্র, খুব সুন্দর। জানি না আজকে কতটা কি দেখাতে পারবো, তবে চেষ্টা করবো ক্যামেরা বন্দি করার। একটু মানে গরমে এলাম তো, আর রুমটা একবার দেখিয়ে দাও বন্ধুদের।
হুম
হ্যাঁ, এখানে টিভি আছে। ব্যালকনিটা করে তুমি একটু সমুদ্রটা বন্ধুদেরকে দেখিয়ে দিতে পারো, ব্যালকনি থেকেই সমুদ্র দেখা যাচ্ছে। আর হোটেলটার নামটা আমি ভুলে গেছি, কি নাম গো?
হুম। Mahisura palace, Mahisura palace.
হ্যাঁ, Mahishura palace, Mahishura palace. এখানে একটা ড্রেসিং টেবিল, এখন আয়না আছে। এরপর বাথরুম,
হুম
ওখানেও একটা ড্রয়ার দিয়েছে, ওই আলমারি, আলমারি, ওটা আলমারি, ওতে সব জিনিসপত্র রাখা যায়, রাখার জন্য।
হুম হুম। হ্যাঁ, সবই আছে,
হুম হুম, যা যা থাকে হোটেলে সব রকম ব্যবস্থা আছে।
এসি আছে। হোটেলে যা যা থাকে সবই আছে।
ব্যালকনিটা একবার দেখি তো বন্ধুদের, কেমন সমুদ্র ঢেউটা দেখা যাচ্ছে এখান থেকে,
দারুণ।
দারুণ দারুণ।
ঢেউ বসছে।
বন্ধ করে দাও, এসিটা চলছে তো।
হুম।
আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 6:12-তে, আর খড়গপুরে 7:40-এ বন্দে ভারত আসলো। বেশ ভালো, সবকিছু সিস্টেম খুব সুন্দর, খুব ভালো। তো ওখানে লেডিসরা সবকিছু পরিবেশন করে, ছেলেরা আছে কিন্তু আমাদের লেডিসদের মতনই।
এয়ারলাইন্সের মতো সমস্ত ফেসিলিটি।
হ্যাঁ, তবে হ্যাঁ, বাঙালিদের মতনই সবকিছু, কথাবার্তা, ব্যবহার, আচরণ সবকিছু।
হুম।
হ্যাঁ, কিন্তু ফ্লাইটে সেটা না।
পুরীতে ঢুকলো 12:40,
হ্যাঁ, আর আমরা পুরীতে স্টেশনে যখন পৌঁছালাম, পুরী স্টেশনে, তখন 12:40, আর রুমে আসলো তখন 1টা।
5 ঘন্টা টাইম নিল।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগলো।
হুম হুম।
মানে ট্রেনের মধ্যে বসে আছি, কত স্পিডে যাচ্ছে বুঝতেই পারা যাচ্ছে না।
কোনো জার্কিং নেই,
না, কোনো জার্কিং নেই, টিফিন ভালো, পরিষেবা ভালো। মাঝখানে চা খাওয়ার জন্য আমাদের ইচ্ছা হলো, সেই চাটা আপনাদের সব দেখানো হয় না, সেই চাটা না, ওটা দিতে আবার স্পেশাল আমরা চা খেলাম না, তার জন্য আলাদা টাকা দিতে হয়, কিন্তু চাটা খুব সুন্দর, খুব সুন্দর চাটা।
চা টিফিন সবই দিয়েছে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
ওই চাটাও খেলাম, নাহলে ঘুম চলে আসছে না। আর খুব ঠান্ডা, যে এসি থেকে বেরিয়েছে সেই রকম ছটকা, রোদের ছটকা আর গরম, মানে ওদের বললাম যে ওরা জিজ্ঞেস করছিল কেমন অভিজ্ঞতা হলো ট্রেনে চেপে, ট্রেনে ইয়ে থেকে জিজ্ঞেস করছিল।
হুম।
আমরা বললাম যে এসিটা এত মাঝে মাঝে বন্ধ করে দেওয়া ভালো, এসি এত ঠান্ডা লাগছিল।
না না, অনেক লোক থাকে না।
তারপর ওনারা বললেন যে দেখুন সবাই কিন্তু ওটা পছন্দ করবে না, এসিটা চালাটাই পছন্দ করবে।
হুম। না। হুম।
তা দেখলাম, তবে এবারে যখন যাবো না একটা করে ওড়না গায়ে নিয়ে নিতে হবে, যা ঠান্ডা লাগছিল, ভালোই ঠান্ডা লাগছিল।
আমার কোনো ঠান্ডা লাগেনি, আমি খুব কমফোর্টেবলি আমি ফিল করেছি।
আমার ঠান্ডা লাগছিল, আমি বললাম হ্যাঁ, তবে খুব ভালো লাগলো বলো।
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি কমফোর্টেবল ট্রেন।
খুব সুন্দর। আবার সঙ্গে থাকুন, চলুন সঙ্গে থাকুন, আবার কি দেখাবো না দেখাবো, চলুন এসেছি যখন ঘুরবো, আপনাদেরকে দেখাবো, মজা করবো, একটু তো সময় নষ্ট করবো না। না অনেক মানে সত্যি কথা বলতে কি এটা আমার পুজো দিয়ে আসা, মানে আসার কথা। ছেলে যেহেতু ইয়ে ঠাকুরের ভগবান জগন্নাথের ইয়ে করা, যাই হোক সে একটা অনেক মানে হিস্ট্রি আছে, গল্প আছে, যার জন্য পুজোটা দেবো, ভোরটা হয়ে যাক বলে আমি পুজোটা দিতে আমরা আসলাম চারজনে মিলে। নাহলে এটা মেন হচ্ছে পুজো দিতে আসা, এই জন্যই চারজনে আসলাম। ঠিক আছে, সঙ্গে থাকুন, আবার যেতে হবে, খাওয়া দাওয়া হয়নি এখনো, চলুন সঙ্গে থাকুন। ওই যে এটা আছে ছেলে বউ বাডু, হ্যাঁ ওই ওখানে একটা আলমারি আছে, এই যে ওখানে একটা আলমারি আছে, ওদিকেও ব্যালকনি আছে জানো।
হুম হুম হুম। এই ব্যালকনিটা সমুদ্র থেকে আরো কাছে।
হ্যাঁ এটা আরো কাছে দেখাচ্ছে, হ্যাঁ খুলে দেখো না তুমি।
হুম। দেখেছি দেখেছি, হয়ে গেছে,
দেখিয়েছি বাবা, প্রথমে এসেছিল।
বাবা প্রথমে এসে দেখেছি
হয়ে গেছে।
ঠিক আছে, চলো।
চেয়ার টেবিল আছে এখানে বসে, হ্যাঁ চাটা খেতে পারবি, বসে বসে গল্প করতে পারবি।
টেবিল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ব্রেকফাস্ট আমরা এখানেই চারজন একসাথে করে নিতে পারবো।
হ্যাঁ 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 ঠিক, চলো।
হুম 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 হুম। সেটা ও বললো তো।
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ চলো খাওয়া দাওয়া করে নি।
হুম হুম।